হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর বিষয় হবে গরু ছাগলের পাতলা পায়খানা সম্পর্কে আলোচনা করব। পাতলা পায়খানা, যে গরু পাতলা পায়খানা হচ্ছে বাট অন্যান্য কোনো মেডিসিন খাওয়ায় সেরে যাচ্ছে, যেমন সালফাডিন বা অ্যামোডিস বা সিপ্রো, এসব মেডিসিন খাওয়ানোর পরে পায়খানাটা ঠিক হয়ে যাচ্ছে, বাট 1-2 দিন পরে আবার বাথরুমটা সেইভাবেই পাতলা পায়খানা হচ্ছে। তো আমরা সাজেস্ট করব আজকে রিকোফাস্ট অ্যান্টারিকাম। রিকোফাস্ট অ্যান্টারিকাম এমন একটা মেডিসিন, এই মেডিসিন যে গরু এবং ছাগল বা মহিষ, ভেড়া, যে কোনো প্রাণী হোক, পাতলা পায়খানা হচ্ছে, মেডিসিন খাওয়াচ্ছে, সেরে যাচ্ছে, আবার ব্যাক আসতেছে। তো আমরা বলবো যে রিকোফাস্ট অ্যান্টারিকাম এই মেডিসিনটা খাওয়ান। আল্লাহর রহমতে এই মেডিসিনটা খাওয়াইলে বাথরুমটা আর মানে পাতলা পায়খানাটা আর ফিরে আসবে না। তো এই মেডিসিনটা খাওয়ানোর নিয়মটা, এই মেডিসিনটা খাওয়ানোর নিয়ম হচ্ছে, যদি বড় গরু হয় সেক্ষেত্রে 100 গ্রাম পার ডে, 100 গ্রাম পার ডে, এটা 3 থেকে 7 দিন, 3 থেকে 7 দিন এইটার ডোজ, 3 দিন অথবা 7 দিন। আর যদি ছোট গরু হয় সেক্ষেত্রে 50 গ্রাম করে খাওয়াতে হবে, 50 গ্রাম করে 3 থেকে 7 দিন। আর যদি ছাগল বা ভেড়া হয় সেক্ষেত্রে ছাগল বা ভেড়ার জন্য 20 গ্রাম করে, 20 গ্রাম করে দিনে একবার 3 থেকে 7 দিন। তো বন্ধুরা, আপনারা এটা ট্রাই করতে পারেন। রিকোফাস্ট অ্যান্টারিকাম এসিআই কোম্পানি বাজারজাত করেছে, কিন্তু তৈরি হচ্ছে স্পেনের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সহযোগিতা করবে।